আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো কন্যার বড় ফুপু কন্যার জন্য চুড়ি বানিয়ে নিয়ে আসছে, রূপার চুড়ি। একদম প্লেন হওয়াতে আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ ছোট বাচ্চা তো, ওর হাতে ঝুনঝুনি থাকলে আর কি কেটে যাওয়ার সম্ভাবনা বেশি। তো মেজো ফুপু হচ্ছে তার জন্য এই যে গাড়ি নিয়ে আসছে, যখন হাঁটতে পারবে তখনই গাড়িতে চড়বে। অনেকগুলো কাঁঠাল গাছ থেকে পাড়া হয়ে গেছে, তো কাঁঠাল একদম পাকা শুরু করেছে, তাই গাছ থেকে পেড়ে ফেলছে। তো আমরা একটা পুরো কাঁঠাল একবারে উঠিয়ে তারপর খেয়েছি। আর এখানে আমার ছোট ননদ অনেক মজার একটা চটপটি বানিয়েছে, সবাই মিলে একসাথে বসে খেয়েছি। প্রায় আমরা চোদ্দো জন ছিলাম, একসাথে বসে সবাই মিলে চটপটি খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, তাই না? গরম গরম ছিল চটপটি, সবাই মিলে বেশ মজা করে খেলাম। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার বড় ননাস হচ্ছে, মানে কন্যার বড় ফুপু, বেবির জন্য চুড়ি নিয়ে আসছে, রূপার চুড়ি। খুবই সুন্দর চুড়িটা, একদম প্লেন হওয়াতে আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ বাচ্চাদের ঝুনঝুনিওয়ালা চুড়ি এখনও তো একদমই ছোট, হাত কেটে যাবে, তাই এরকমের প্লেন চুড়ি প্রথমবারের মতো সে হাতে চুড়ি পরলো। বেশ সুন্দর লাগছে আমার কাছে দেখতে, মাশাআল্লাহ। তো হচ্ছে এই চুড়িটা নিয়ে আসছে বড় ফুপু, আমি হাতে পরিয়ে দিলাম। সে বেশ মানে কোনো ঝামেলা করেনি আর কি। অনেক সময় আছে না বাচ্চারা হাতে পরতে চায় না। তো আর এক ফুপু হচ্ছে তার জন্য গাড়ি নিয়ে আসছে। তো সে তো এখন খুবই ছোট, যখন বসতে পারবে ভালো করে তখন এটাতে বসলে বেশ ভালো লাগবে তার। তো খোলা হয়নি প্যাকেট, একদম রেখে দিয়েছি, কারণ আরও বাচ্চারা আছে, ওরা দুষ্টামি করতেছিল, তাই সবাই বলল খোলার দরকার নেই, তাহলে টানাটানি বেঁধে যাবে এটা নিয়ে আর কি। তো গাছের কাঁঠাল পাকা শুরু হয়ে গেছে, অনেকগুলো কাঁঠাল একসাথে পেরে রেখে দিয়েছে। তো একদম বানর এসে তছনছ করে দিচ্ছে সব কিছু আর কি। এই যে কাঁঠাল সবগুলো পেরে একদম রেখে দিয়েছে। আর আমরা একটা বড় কাঁঠাল একসাথে পুরোটা উঠিয়ে তারপর সবাই মিলে টেবিলে একসাথে বসে খেয়েছিলাম। কাঁঠালগুলো বেশ মিষ্টি ছিল, যেহেতু গাছ পাকা, গাছ পাকা কাঁঠাল তো খেতে অনেক বেশি মজা হয়। কালারটা দেখে মনে হচ্ছে যে মানে ভালো হবে না, অনেক সময় কাঁঠালের কালার দেখে বোঝা যায় না। তো এই যে চটপটি রান্না হচ্ছে, আমার ছোট ননদ সবসময় মানে সন্ধ্যার সময় আমাদের অনেক মজাদার নাস্তা খাওয়ায়, এক এক দিন এক একটা তৈরি করে খাওয়ায়। আজকে সে আমাদের চটপটি বানিয়ে খাইয়েছিল। তো সবার জন্য চটপটি তৈরি করেছে। আমরা প্রায় চোদ্দো জন ছিলাম একসাথে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সে বাটি সাজিয়ে সবার জন্য সেমভাবে হচ্ছে তৈরি করেছে। তারপরে সব মশলা টশলা দিয়ে আর কি রেডি করছে। তো আমিও দাঁড়িয়েছিলাম, দেখছিলাম, ও হচ্ছে খুব যত্ন করে হচ্ছে সবার জন্য চটপটিটা বানাচ্ছিল। আমরা সাধারণত সন্ধ্যার পরে সবাই একসাথে বসে বেশ অনেকক্ষণ গল্প করি, চাও খাই একসাথে সবাই মিলে। তো সবাই যেহেতু একসাথে চলে আসছে, সব তারা বোনেরা ছয়জন, আমি, আমার শাশুড়ি, আরও ভাগিনা, তারপর সবাই আছে। তো সবাই মিলে একসাথে গল্প করলাম বসে, তারপরে হচ্ছে চা খেলাম, তারপরে এই যে চটপটির পার্টি হলো। তো বড় ফ্যামিলি হওয়ার একটা সুবিধা আছে, সবাই মিলে একসাথে বসে কাজও করা যায়, একসাথে গল্প করা যায়, আড্ডা করা যায়, খাওয়া দাওয়া করলেও সবাই মিলে একসাথে বসে খাওয়া যায়, তাই না? আপনারা কে কে বড় ফ্যামিলিতে বড় হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই।